এইখানে আসার পরে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে ঘোড়া। তার মানে এই ঘোড়া দেখে বোঝা গেল এইখানকার মানুষ অনেক শৌখিন, তারা ঘোড়া পালে। আগেকার দিনে রাজা বাদশারাই ঘোড়া পালতো, এখানে আসার পরে কিন্তু সেই জিনিসটা দেখলাম। এই পুকুরে কিন্তু তারা মাছ চাষ করে, প্রত্যেকটি বাড়ির পাশে এরকম পুকুর আছে। আর এই পুকুরে কিন্তু তারা এইভাবে ডিঙি নৌকা রাখে। এই যে দেখেন ডিঙি নৌকা, এই নৌকা দিয়ে মাছগুলা ধরে বা মাছগুলার খাবার দেয়। আসলে মুগ্ধ করা একটা বিষয়, এখানে আসার পর আমি নিজেও অভিভূত। এরকম দৃশ্য আমি কখনো দেখিনি, এটা আমার লাইফে ফার্স্ট। আর এখানে হচ্ছে দুইটা বক বানানো রয়েছে। এটা কিন্তু আসলে দূর থেকে দেখে মনে হবে যে রিয়েল, আসলে এটা কিন্তু রিয়েল না, এটা হচ্ছে সিমেন্ট আর বালি দিয়ে বানানো। দুই পাশে দুইটা বক বানানো রয়েছে। কি দেখে মনে হচ্ছে ছবি, আসলে এ ছবি নয়, এ আসলে সত্যি একটা গ্রাম। এটা ফরিদপুর মুন্সিবাজার থেকে 5 কিলোমিটার ভিতরে গেরদা গ্রাম। এই গ্রামটা এত সুন্দর, খুবই মুগ্ধকর গ্রাম। এই গ্রামে প্রত্যেকটি বাড়ি ঘরে এইভাবে সাজানো। আমি এখানে আসার পর নিজে এক্সাইটেড, চারদিকে এত সুন্দর। আর সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই যে নারিকেল গাছ, এই নারিকেল গাছগুলো দেখেন একদম সারি সারি কিন্তু সাজানো। তার পাশে রয়েছে দিঘি, দিঘির দুই পাশে দুইটা বক বানায় রাখছে, আর তার পাশে রয়েছে এরকম ফুল গাছ। আর এইখানে যত বাড়িঘর আছে সবগুলাই কিন্তু এরকম। পুরা চারদিকে দেখেন শুধু ফুল আর ফুল। এই গ্রামটা দেখে মনে হবে যেন ছবির মতো। গ্রামটা মনে হচ্ছে ছবিরই গ্রাম, আমরা ছোটবেলায় বইতে যেরকম ছবি দেখছি সেই রকমই একটি গ্রাম। আসলে অমায়িক একটা দৃশ্য, চমৎকার একটি দৃশ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আসলে আমি ফরিদপুরেই থাকি। ফরিদপুরে যে গেরদা গ্রাম আছে, গেরদা গ্রামটা যে এত সুন্দর আমি নিজেও জানতাম না। এইখানে আসার পরে আমার নিজেরও অনেক ভালো লাগতেছে যে আমাদের ফরিদপুরের মধ্যে এত সুন্দর একটা গ্রাম আছে, যে গ্রামটা এত সুন্দরভাবে সাজানো, মনে হচ্ছে একটা ছবির মতো কোনো একটি গ্রাম। তো বন্ধুরা, আমরা এই গ্রামটি ঘুরে ঘুরে দেখবো গ্রামে কি কি আছে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই গ্রামে ঢোকার পরে এই গ্রামটা এত সুন্দরভাবে সাজানো, আর এই গ্রামের চারদিকেই আমি দেখি যেন সবুজ সবুজ সমারোহ ভরা, চারদিকে সবুজ ক্ষেত। আসলে এত সুন্দর যা বলার মতো না। এই গ্রামে আসার পরে আমি নিজেও এক্সাইটেড, এরকম গ্রাম আমি কখনোই দেখি নাই। আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম যে ফরিদপুরের মধ্যে এরকম এত সুন্দর একটা গ্রাম আছে। আসলে নাম গেরদা, এই নামের মধ্যে একটা রহস্য লুকিয়ে আছে। তো এই গ্রামে আসার পরে দেখি যে চারদিকে অনেক সুন্দর সুন্দর করে সাজানো, খুব সুন্দর সুন্দর করে সাজানো। দেখেন গ্রামে ঢুকতে ঢুকতে আমার সামনে পড়ে গেল এরকম সারি সারি নারিকেল গাছ, তার পাশে বড় একটা দিঘি।
কি দেখে মনে হচ্ছে ছবি, আসলে এ ছবি নয়, এ আসলে সত্যি একটা গ্রাম। এটা ফরিদপুর মুন্সিবাজার থেকে 5 কিলোমিটার ভিতরে গেরদা গ্রাম। এই গ্রামটা এত সুন্দর, খুবই মুগ্ধকর গ্রাম। এই গ্রামে প্রত্যেকটি বাড়ি ঘরে এইভাবে সাজানো। আমি এখানে আসার পর নিজে এক্সাইটেড, চারদিকে এত সুন্দর। আর সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই যে নারিকেল গাছ, এই নারিকেল গাছগুলো দেখেন একদম সারি সারি কিন্তু সাজানো। তার পাশে রয়েছে দিঘি, দিঘির দুই পাশে দুইটা বক বানায় রাখছে, আর তার পাশে রয়েছে এরকম ফুল গাছ। আর এইখানে যত বাড়িঘর আছে সবগুলাই কিন্তু এরকম। আমি এখন দাঁড়িয়ে আছি এই যে দিঘি, এই দিঘির পাড়ে একটি ছোট্ট একটি টিনের ঘর আছে, সেই ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সৌন্দর্য উপভোগ করতেছি। আর এইখান থেকে বাতাস আসতেছে, আসলে খুবই ভালো লাগতেছে, যেহেতু বিকেল বিকেল পড়ছে, ওয়েদারটা খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা যারা ফরিদপুর থেকে দেখছেন তারা অবশ্যই এখানে আসবেন, এসে একটু ঘুরে যাবেন। আর আমি এই ভিডিওতে দেখাবো এই গ্রামে কি কি আছে, চারদিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে এর থেকে সুন্দর জিনিস আর কি হতে পারে। দেখেন চারদিকে সবুজ, আসলে চারদিকে সবুজ, তার পাশেই দিঘি, দিঘির পাশ দিয়ে এরকম সারি সারি নারিকেল গাছ। এত সুন্দর একটি জায়গা, আসলে গেরদা গ্রামটাই খুবই সুন্দর। আসলে এইখানে আসার পরে নিচে না নেমে আর থাকতে পারলাম না। দেখেন এই হচ্ছে দিঘি, দিঘির পাড়ের দুই পাশে দুইটা নৌকা বাঁধা আছে, এই যে একটা নৌকা আর আমার পিছনে আর একটা নৌকা। এই দুইটা নৌকা দিয়ে এই যে দিঘিতে এখানে কিন্তু মাছ চাষ করা হয়, এই মাছগুলোকে খেতে দেয়। এইখানে অধিকাংশ বাড়িঘর এরকম সাজানো। আসলে এত সুন্দর যা বলার মতো না। আমি এই সৌন্দর্য দেখে আমি নিজে মুগ্ধ। আপনারা প্রত্যেকেই এই গ্রামে আসবেন, আসার পরে ঘুরবেন, দেখবেন। আর যদি আমার ভিডিও দেখে কেউ আসেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটবেলায় যখন আমরা বইয়ের পাতা উল্টাতাম তখন কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতাম। আসলে আমি আজকে নিজের চোখে সেটা দেখতেছি ফরিদপুর গেরদা গ্রামে। এই গ্রামটা এত সুন্দর, এতটা মায়াবী যা বলার মতো না। আসলে এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আমি এখানে আসার পরে আমার অনেক ভালো লাগতেছে। আর এই গ্রামটা এত সুন্দর আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমি জানি না ভিডিও কেমন লাগবে, আপনারা অবশ্যই আসবেন, এসে দেখবেন। আমার ভিডিও থেকে আরো সুন্দর লাগবে, খুবই সুন্দর গ্রামটি। গাছে থোবায় থোবায় ফুটছে ফুল, সেই ফুলগুলা কিন্তু আবার বাতাসে নড়ছে। আসলে এর থেকে সৌন্দর্য আর কি হতে পারে। আর এই পুকুর পাড়, পুকুর পাড়ে কিন্তু এটা ঘর, একটা ঘর বানায় রাখছে। দেখেন কত সুন্দর ঘর। আর এই ঘরের পাশ দিয়েই কিন্তু ছোট্ট একটা রাস্তা, যে রাস্তা মিশেছে রোডে গিয়ে, হাইওয়ে রোডে গিয়ে। এই যে দেখেন রোড, আসলে মুগ্ধ করা একটা বিষয়। এখানে আসার পর আমি নিজে অভিভূত, এরকম দৃশ্য আমি কখনো দেখিনি, এটা আমার লাইফে ফার্স্ট। আর এখানে হচ্ছে দুইটা বক বানানো রয়েছে, এটা কিন্তু আসলে দূর থেকে দেখে মনে হবে যে রিয়েল, আসলে এটা কিন্তু রিয়েল না, এটা হচ্ছে সিমেন্ট আর বালি দিয়ে বানানো, দুই পাশে দুইটা বক বানানো রয়েছে। আসলে এই গ্রামে প্রত্যেকেই তার বাড়ির পাশে এরকম ছোট্ট ছোট্ট বাগান করে, যে বাগানে সব রকম সবজি এবং ফলমূল ফুল সবকিছু এখানে কিন্তু পাওয়া যায়। এখানে আসার পরে আমার নিজেরও অনেক ভালো লাগতেছে যে আমাদের ফরিদপুরে এত সুন্দর একটি গ্রাম আছে, যা বলার মতো না। আপনারা প্রত্যেকেই আসবেন গেরদা গ্রামে। গেরদা গ্রামে আসার পর দেখবেন যে গ্রামটা কত সুন্দর। আসলে এই গ্রামটা দেখে আমি নিজে মুগ্ধ, এত সুন্দর একটি গ্রাম। আর এই যে পুকুর পাড় দেখতেছে, এই পুকুরে কিন্তু তারা মাছ চাষ করে। প্রত্যেকটি বাড়ির পাশে এরকম পুকুর আছে, আর এই পুকুরে কিন্তু তারা এইভাবে ডিঙি নৌকা রাখে। এই যে দেখেন ডিঙি নৌকা, এই নৌকা দিয়ে মাছগুলা ধরে বা মাছগুলার খাবার দেয়। আসলে এই গ্রামটা এত সুন্দর যা বলার মতো না, আমি নিজেও এক্সাইটেড। দেখেন এই যে বাগানগুলা করছে, এই যে বাড়ি দেখেন, এই যে বাড়ি, এই বাড়ির পাশে কিন্তু এই বাগানগুলা করছে। আসলে এত সুন্দর, এত মনোমুগ্ধকর যা বলার মতো না, আমি বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। ভিউয়ার্স, আমরা ছোটবেলায় কবিতা পড়ছি যে আসলে bangladesh টা অনেক সুন্দর, চারদিকে সবুজ। এই গ্রামে আসার পরে সেই জিনিসটা বুঝতে পারলাম এবং নিজে চোখে দেখতে পারলাম সবুজ। এই গ্রামে যখন আপনারা ঢুকবেন, ঢোকার আগে চারপাশে দেখবেন যে মাঠগুলো এত সবুজ যা বলার মতো না, চারদিকে সবুজ ফসল। আসলে আমি নিজে দেখার পরে এক্সাইটেড, এত সুন্দর একটা গ্রাম যা বলার মতো না, আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। আর এই গ্রামটার এত সুন্দর ভিউ যা বলার মতো না, আসলে এক কথায় অসাধারণ, যার তুলনা নেই, একেবারেই এই গ্রামের কোনো তুলনা নেই, এত সুন্দর গ্রামটা। এইখানে আসার পরে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে ঘোড়া। তার মানে এই ঘোড়া দেখে বোঝা গেল এইখানকার মানুষ অনেক শৌখিন, তারা ঘোড়া পালে। আগেকার দিনে রাজা বাদশারাই ঘোড়া পালতো, এখানে আসার পরে কিন্তু সেই জিনিসটা দেখলাম। তো ভিউয়ার্স, তার পাশে কিন্তু আরেকটি বাড়ি, এখানে তালা দেয়া, আমরা ভিতরে যেতে পারলাম না। এই যে দেখেন কত সুন্দর, ওইখানে যেতে পারলে আমার নিজের কাছে ভালো লাগতো। এই যে দেখেন কত সুন্দর, আসলে খুবই সুন্দর, খুব সুন্দর একটি গ্রাম। এই গ্রামের প্রত্যেকটাই বাড়ি এরকম সাজানো দেখেন। আর এ হচ্ছে ঘোড়া। এখানকার মানুষ সম্ভবত খুবই শৌখিন, যার কারণে ঘোড়া পালে। আগেকার দিন রাজা বাদশারা ঘোড়া পালতো। দেখেন এই যে ঘোড়া, আর এর পাশেই কিন্তু এই যে দেখেন বেকু দিয়ে রাস্তা কাটা হচ্ছে, তো এখানে মেবি আবার এরকম রাস্তা হবে। আর এই বাড়ির চারদিকে এরকম সবুজ গাছ দেয়, এই গাছের নাম কি আমি জানি না। আর এই বাড়ির কিন্তু চারদিকে এই যে দেখেন যে রাস্তা, এই রাস্তার চারপাশে শুধু গাছ আর গাছ। সব থেকে বেশি যে গাছ সে গাছ হচ্ছে নারিকেল গাছ। পুরো বাড়ির সৌন্দর্য এই নারিকেল গাছ। রাস্তার দুই ধার দিয়ে কিন্তু নারিকেল গাছ। দেখেন আসলে খুবই মুগ্ধকর। আর এই যে দেখেন দুই পাশ দিয়ে কিন্তু সারি সারি ঝা গাছ, দেখেন কত সুন্দর করা। আসলে আমাদের bangladesh এও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আমরা যদি একটু যাই, একটু দেখি বা একটু খোঁজ নেই তাহলে কিন্তু এই জায়গাগুলো পাবো। দেখেন গেরদা গ্রামটা কত চমৎকার। আসলে দুই সাইডে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, অনেকটা নির্জন, খুবই ভালো লাগতেছে। দেখেন চারদিকে অনেক গাছপালা। এই হচ্ছে গেরদা গ্রাম, সেই সুন্দরতম গ্রাম। তো এই গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এইখানের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। পরিবেশটা অনেক ঠান্ডা। অনেক আছে না গ্রামে অনেক লোকজন হাউকাউ, কিন্তু এইখানে এরকম কিচ্ছু নেই। খুবই সুন্দর গ্রামটা। আসলে আমার নিজের জেলার মধ্যে, ফরিদপুর জেলার মধ্যে যে এত সুন্দর গ্রাম ছিল আমি নিজেও জানতাম না। কত সুন্দর গ্রাম। ওইটা মেবি লেবুর বাগান। আর এই রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী, অর্থাৎ নদীর একটি শাখা। আর এইখানকার বাড়িঘর হচ্ছে কাঠের দোতলা বিশিষ্ট। এরা অধিকাংশ এরকম বাড়ি করে। বাড়িগুলো দেখতে খুবই সুন্দর, খুব চমৎকার বাড়িগুলো। এলাকার মানুষ মেবি খুব শৌখিন, খুব সুন্দর করে এদের বাড়িঘরগুলো সাজানো, খুবই সুন্দর করা। এটা হচ্ছে সাঁকো। এই শাখা পার হয়ে ওপার থেকে এপারে আসে, এপার থেকে ওপারে যায়। এই যে সাঁকো, বাঁশের সাঁকো, অনেক সুন্দর, আসলে খুব চমৎকার, দেখে খুবই ভালো লাগতেছে। পুরো গ্রামের ভিউটা দেখেন, খুবই সুন্দর। এইখানকার অধিকাংশ বাড়িগুলাই দোতলার, আমি আবারও বলছি দোতলা বিশিষ্ট, খুব সুন্দর একটা বাড়ি। এই দেখেন এইখানকার বাড়িঘরগুলো কেমন, দেখেন টিনেরই দোতলা বিশিষ্ট, উপরে কাঠ দেয়া, অধিকাংশ বাড়ি এরকম। এই যে দেখেন এরকম বাড়ি, অধিকাংশ বাড়ি কিন্তু এরকম। খুব সুন্দর এই বাড়িগুলো। নতুন করে সাঁকো বানানো হচ্ছে ওপারের মানুষ এপারে আসার জন্য।
এখানে হচ্ছে দেখেন খরা দেয়া, এই খরা দিয়ে কিন্তু তারা মাছ ধরে, অনেক সুন্দর সুন্দর মাছ ধরে এই খরা দিয়ে। এটাকে হচ্ছে গ্রাম্য ভাষায় বলা হয় খরা। অনেক মাছ ধরে এই খরায়, অনেক মাছ মারে এই খরা দিয়ে। দেখেন আসলে অমায়িক দৃশ্য, ভালো লাগার মতো একটা দৃশ্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।